যে আমাদের আস সুন্নাহ ফাউন্ডেশনের স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউট যে ডিপার্টমেন্ট আমাদের আছে, যেখান থেকে আমরা এদেশের বেকার অদক্ষ তরুণদেরকে আমরা বিভিন্ন প্রশিক্ষণ দিয়ে তাদেরকে আমরা কর্মমুখী করার চেষ্টা করছি, স্বাবলম্বী করার চেষ্টা করছি দারিদ্র্য বিমোচন প্রকল্পের অংশ হিসাবে। আমাদের সেই প্রতিষ্ঠান থেকে প্রশিক্ষণপ্রাপ্ত সদ্য তিন মাস ব্যাপী আলেমদের জন্য একটা প্রশিক্ষণ ছিল কম্পিউটারের কম্পিউটার এর উপরে, অ্যাকাউন্টিং এবং অফিস ম্যানেজমেন্ট ইত্যাদির উপরে। তো সেখান থেকে প্রশিক্ষণপ্রাপ্ত এক ভাই এই এই প্রতিষ্ঠানের অধীনে যে কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র প্রচলিত আছে সেখানে তিনি প্রশিক্ষণ দিচ্ছেন, যিনি আমাদের কাছ থেকে প্রশিক্ষণপ্রাপ্ত। এটা আমাদের জন্য আনন্দের যে আমাদের একজন সন্তান, আমাদের কাছ থেকে প্রশিক্ষণপ্রাপ্ত একজন মানুষ আপনাদের এই প্রতিষ্ঠানের প্রশিক্ষক হিসাবে আছেন। অতএব এই কম্পিউটার প্রশিক্ষণের সাথেও আপনারা ইনভলভ হয়ে যাবেন। যিনি এই কাজগুলো করে যাচ্ছেন সে সুদূর থেকে, সুদূর ইউরোপ থেকে, সে হাশিম সাহেব নিশ্চয়ই আপনাদের কল্যাণকামী। দুনিয়ার কোনো ধান্দা থাকলে মানুষ ব্যবসা প্রতিষ্ঠান শুধু খোলে, আপনাদের জন্য কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র খোলা, মাদ্রাসা খোলা, এগুলো প্রমাণ করে যে তিনি এলাকাবাসীর জন্য ভালো কিছু করতে চাচ্ছেন। আমরা সুধারণা পোষণ করি, তার সাথে আমার কোনোদিন দেখা হয় নাই, একদিন ফোনে কথা হয়েছে, কিন্তু এত প্রতিষ্ঠান যিনি একটা এলাকা করেছেন, সন্দেহাতীতভাবে তিনি এলাকাবাসীর ভালো এবং কল্যাণ চান। আল্লাহ তাআলা তার রিজিকে, তার হায়াতে, ইলমে, আমলে সবকিছুতে বারাকা দান করুন এবং তার এই প্রতিষ্ঠানগুলোতে আল্লাহ তাআলা বারাকা দান করুন। আপনারা এই প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত থাকবেন তো ইনশাআল্লাহ। প্রত্যেকে যার যার সাধ্য অনুযায়ী এই প্রতিষ্ঠানের সাথে আপনারা সহযোগিতা করবেন। এবং কম্পিউটার প্রশিক্ষণের জন্য মানুষ শুধু ঢাকা যেতে হয়, অনেক দূরে যেতে হয়, সেখানে গ্রামে এত সুন্দর ব্যবস্থাপনা রয়েছে এবং এত সুন্দর আয়োজন রয়েছে, এটা সন্দেহাতীতভাবে আপনাদের জন্য, আমাদের জন্য, সকলের জন্য আনন্দের। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই প্রতিষ্ঠানগুলোর সাথে লেগে থাকার, সম্পৃক্ত থাকার তৌফিক দান করুন। আমাদের সন্তানদেরকে আমরা আলেমে দ্বীন বানাবো তো ইনশাআল্লাহ। সন্তানদেরকে যদি মাদ্রাসায় পড়ান তো শয়তান আপনাদেরকে বলবে যে সন্তান ভাত পাবে না, বলে কি বলে না? সন্তান মাদ্রাসায় ভর্তি করালে সন্তান কি পায় না বলে? ভাত নাকি পায় না। আসলে ভাত পায় না, কারণ পোলাও খাইতে খাইতে বেচারারা ভাত খাওয়ার সুযোগ থাকে না। অতএব আমাদের সন্তানদেরকে আমরা দ্বীনের ইলম দিব, ঠিক আছে তো ইনশাআল্লাহ? এবং এ সমস্ত প্রতিষ্ঠান থেকে তারা দিন দুনিয়া দুইটাই শিখে বড় হবে। আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানকে এবং এই প্রতিষ্ঠানের সাথে সংশ্লিষ্ট সবাইকে কবুল এবং মঞ্জুর করুন, বলেন আমিন। জাযাকুমুল্লাহ খাইর। ভাইরা আমার, আমি আমার প্রশ্নোত্তর শুরু করার আগে আমার প্রশ্নোত্তর, আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমার প্রশ্নের উত্তর আপনারা দেন, তারপরে আপনাদের প্রশ্ন উত্তরে যাবো ইনশাআল্লাহ। আমার আগে ওস্তাদ ডক্টর আব্দুস সামাদ হাফিজাহুল্লাহ তিনি বক্তব্য রেখেছেন। শাইখের বক্তব্য থেকে আপনারা কে কি শিখেছেন অন্তত এক দুইটি কথা বলার মতো কেউ থাকলে হাত তুলবেন, শুধু মুখে কিছু বলবেন না। একজন হাত তুলছে, আর কেউ আছেন? শাইখের বক্তব্য থেকে কি শিখেছেন যেটা আপনার আগে জানা ছিল না, নতুন কোনো জিনিস, অথবা কি ভালো কাজটা আপনি শেখের আলোচনা থেকে নিয়ে বাড়িতে যাবেন নিয়ত করেছেন?